আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
কুয়ালালামপুরে ইমিগ্রেশন অভিযানে ষাট প্রবাসী আটক, পালাতে গিয়ে লাফ দিলেন দুই বাংলাদেশি। জঙ্গি সন্দেহে মালয়েশিয়া ফেরত চারজন রিমান্ডে।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর twenty four seven customer support, সবকিছুই এক জায়গায়, মাইএনজেড ট্রিপ ডট কমে। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই, আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
কুয়ালালামপুরে একটি দোকান ঘরের দ্বিতীয় তলা থেকে লাফিয়ে পড়ে আটক এড়াতে চেষ্টা করেন দুই প্রবাসী, যাদের একজন বাংলাদেশি নাগরিক। তবে শেষ পর্যন্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন অভিযানে মোট ষাট জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সফিওয়ান ইউসুফ জানান, অপারেশন সেলেরা ও অপারেশন কুটিপ নামের এই বিশেষ অভিযান পরিচালিত হয় সোমবার রাত দশটা থেকে ভোর দুটা পর্যন্ত। এতে অংশ নেন মোট আঠাশ জন কর্মকর্তা। অভিযান চালানো হয় জালান চেরাস এলাকার একটি ফুড কোর্ট, পুদো এলাকার একটি দোকানঘর এবং চাউকিটের জালান রাজা লাউত এলাকার একটি দোকানঘরে। অভিযানের সময় দুই বাংলাদেশি দ্বিতীয় তলা থেকে নিচে লাফ দেন, তাদের একজন আহত হওয়ার অভিনয় করেন আর অন্যরা জাতিসংঘ শরণার্থী সংস্থার কার্ডের জন্য আবেদন করেছেন বলে দাবি করেন। অভিযান একশো সাঁইত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এর মধ্যে ষাট জনকে আটক করা হয়। আটক ব্যক্তিদের মধ্যে সতেরো জন ইন্দোনেশিয়ান পুরুষ, বিশ জন নারী, আঠারো জন মিয়ানমারের পুরুষ, একজন মিয়ানমারের নারী, তিনজন বাংলাদেশি এবং একজন পাকিস্তানের নাগরিক রয়েছেন। পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য আটক সবাইকে কুয়ালালামপুর ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অভিযানে একজনকে সাক্ষ্য দেওয়ার জন্য ফরম উনত্রিশ প্রদান করা হয়েছে। অভিবাসন বিভাগ জানিয়েছে, মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থানরতদের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে আটক চারজনের রাজধানীর বিমানবন্দর থানার মামলায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তারা হলেন নজরুল ইসলাম সোহাগ, মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম, জাহেদ আহমেদ এবং মোহাম্মদ মাহফুজ। গতকাল কারাগারে আটক থাকা চারজনকে আদালতে হাজির করে মামলায় গ্রেপ্তার দেখানো এবং মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে প্রত্যেককে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা। আসামি পক্ষের আইনজীবী এমদাদুল হক বিজয় তাদের রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ মিনহাজুর রহমান তাদের জামিন নামঞ্জুর করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে পাঁচ জুলাই জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে মালয়েশিয়া আটক পঁয়ত্রিশ প্রবাসীর বিরুদ্ধে মামলা করেন ঢাকা বিমানবন্দর থানার অ্যান্টি টেরোরিজম ইউনিট পুলিশের পরিদর্শক মোহাম্মদ আব্দুল বাতেন।
মামলার অভিযোগে উল্লেখ করা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের আদর্শে অনুপ্রাণিত হন। তারা মালয়েশিয়া অবস্থান করা সন্ত্রাসবাদের সঙ্গে দীর্ঘদিন ধরে কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। তারা মালয়েশিয়ার আইপি ঠিকানা ব্যবহার করে কতিপয় বাংলাদেশি নাগরিকের পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যমে সদস্য সংগ্রহ এবং প্রচার চালিয়ে আসছিলেন। আসামিরা মালয়েশিয়া অবস্থান করে সেদেশের জননিরাপত্তা, জনসাধারণের মাঝে আতঙ্ক সৃষ্টির উদ্দেশ্যে কার্যক্রম পরিচালনা করেন। আটাশে এপ্রিল থেকে একুশ জুন পর্যন্ত মালয়েশিয়া পুলিশ তাদের গ্রেপ্তার করে। আসামিরা সন্ত্রাসী সংগঠনের সদস্য হয়ে আর্থিক সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছায় দেয়া অনুদানের মাধ্যমে তহবিল সংগ্রহ করে সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়েছেন।